গত তিন দিন আগে আমাদের তিন বছর বয়সী একজন ছোট বোনকে ধর্ষণ করা হয়েছে। আপনারা জানেন তাকে কিভাবে ক্ষতবিক্ষত করেছে ধর্ষক। এবং এই ব্রুটালিটির পরেও দেখা যায় যে আমাদের দেশে ধর্ষকরা জামিনে বের হয়ে যায়। আমরা দেখেছি যে কিভাবে ধর্ষকরা একই গ্রামের একই গ্রামের ধর্ষকরা বাইরে মুক্ত হয়ে ঘুরে, কিন্তু আমাদের বোন যে ধর্ষিতা সে ভয়ে ভয়ে ঘরের ভিতরে ঘরের ভিতরে সে ভয়ে ভয়ে থাকে।
ধর্ষকদের ঠাঁই নাই। তুমি কে, আমি কে?
এরকম যে বছরের পর বছর চলে যায় কিন্তু ধর্ষণের কোনো সুষ্ঠু বিচার হয় না। আমরা চাই যে বিগত সময় যে সমস্ত ধর্ষণের ঘটনা ঘটেছে, যেগুলোর বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত সমাধান হয়নি, সেগুলো সহ বর্তমান সময় যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে সবগুলোর সুষ্ঠু বিচার দ্রুত সময় দ্রুততম সময় সুনিশ্চিত হোক।